প্রিয় দর্শক, আজ বাজার খুলতে এক ধাক্কায় বৃষ্টিপাতের কারণে নিম্নচাপের জেরে আলুর দাম অনেকটাই ওপরে উঠেছে। দর্শক মণ্ডলী, বাঙালির প্রধান খাবার হলো আলু, যা প্রতিদিনের জন্য আলু ছাড়া ভাত পেটে যায় না। তো দর্শক মণ্ডলী, আজকের খবর অনুযায়ী আলুর বাজারে দামের ওঠানামা অব্যাহত রয়েছে। পাইকারি ও খুচরা বাজারে বিভিন্ন জায়গায় আলুর দাম বাড়ছে। কৃষকরা জানিয়েছেন, উৎপাদন খরচ বেড়ে যাওয়া এবং পরিবহনের সমস্যার কারণে আলুর দাম বাড়ছে। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ কম থাকায় বাজারে চাহিদা অনুযায়ী আলু পৌঁছাচ্ছে না। প্রিয় দর্শক, সাধারণ ক্রেতারা অভিযোগ করছেন, কয়েকদিনের ব্যবধানে আলুর দাম কেজি প্রতি 2 থেকে 4 টাকা পর্যন্ত বেড়েছে। বাজারে বিশেষজ্ঞদের মতে উৎসবের সময়, দুর্গাপুজোর সময় আলুর চাহিদা আরও বাড়তে পারে, ফলে দামের ওপর চাপ অব্যাহত থাকতে পারে। সহজভাবে বলা যায়, আলুর বাজারে এখন দাম কিছুটা চড়া অবস্থায় আছে, তবে সরবরাহ স্বাভাবিক হলে আবার দাম কমার সম্ভাবনা রয়েছে। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক কোন কোন ইউনিটে আলুর দাম কতটা কমেছে এবং কতটা দাম ওপরে উঠেছে। তো দর্শক মণ্ডলী, তো আলুর দরদামের আপডেটগুলি জানার আগে আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন বিভিন্ন ইউনিটের আলুর দরদামের আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, আমি নাসিম আপনাদের জন্য প্রতিদিনের আলুর খবর নিয়ে আসি। তো দর্শক, আপনাদের ভালোবাসায় আমার শক্তি। প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক বিভিন্ন ইউনিটের আলুর দরদামের আপডেটগুলি। প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক মুর্শিদাবাদের ডাক বাংলাতে জ্যোতি আলুর দাম রয়েছে 350 থেকে 360 টাকা। আর রেডি আলুর দাম রয়েছে 570 টাকা থেকে 580 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর বন্টের দাম রয়েছে 390 থেকে 400 টাকা। আর রেডি আলুর দাম রয়েছে 670 থেকে 680 টাকা। বর্ধমানের বিভিন্ন ইউনিটে চন্দ্রমুখী আলুর দাম রয়েছে 600 থেকে 625 টাকা। বর্ধমানের মেমারিতে আলুর বন্টের দাম রয়েছে জ্যোতি ফ্রি ফন্টের 370 থেকে 390 টাকা। আর রেডি আলুর দাম রয়েছে 690 থেকে 700 টাকা। পাস করার জ্যোতির ফ্রি ফন্টের দাম রয়েছে 370 থেকে 380 টাকা। আর রেডি আলুর দাম রয়েছে 530 টাকা থেকে 550 টাকা। বাঁকুড়ার জ্যোতি হিসাবে দাম রয়েছে 390 টাকা। বর্ধমান জেলার রসুলপুরে প্রতি আলুর জ্যোতি আলুর দাম রয়েছে 350 থেকে 360 টাকা। আর রেডি আলুর দাম রয়েছে 540 থেকে 550 টাকা। পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনার জ্যোতি আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে 380 থেকে 390 টাকা। আলিপুর দুয়ারে জ্যোতি আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে 360 থেকে 390 টাকা। প্রিয় দর্শক, আগামীতে আলুর দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন, আলুর দাম এর থেকে বাড়বে না কমবে? দর্শক মণ্ডলী, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামীকাল মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এরই কারণে দর্শক মণ্ডলী, আগামী কয়েকদিনের মধ্যে 4 টাকা থেকে 5 টাকা কেজি প্রতি বাড়ার সম্ভাবনা রয়েছে।